আসসালামু আলাইকুম, welcome to BD Cash Money. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সিড মাইনিংয়ে যারা মুন বক্স মিন করছিলেন, মানে মুন বক্স বাই করছিলেন, এখন আপনারা চাইলে আপনার এনএফটিটা ইনস্ট্যান্ট সেল করে আপনার টাকা আপনি পকেটে নিতে পারবেন, ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। তো এই যে এখানে দেখতে পারবেন মুন বক্স, যারা মুন বক্স মিন করছিলেন, মানে এখান থেকে ক্লাইম করছিলেন, এই বক্সটা আপনি এখন ইনস্ট্যান্ট সেল করতে পারবেন। তো যারা মিন করছেন তারাই কিন্তু সেল করতে পারবেন। তো এটা কীভাবে সেল করবেন, এখানে দুইটা প্রসেস। একটা হচ্ছে ফার্স্ট নাম্বার কাজ হচ্ছে আপনার যে বক্সটা আপনি ক্লাইম করছিলেন, এই বক্সটা আপনার ওয়ালেটে নিয়ে আসতে হবে। যে ওয়ালেট দেখতেছেন, এই ওয়ালেটে ক্লিক করলে দেখেন আমি এখানে কিন্তু আমার ওয়ালেটে ক্লাইম করে নিয়েছি। এখানে দেখতে পারবেন এই যে আমার ওয়ালেটে কিন্তু ক্লাইম করে নিয়েছি। এই যে দেখতে পারবেন এই যে একটা বক্স কিন্তু আমার আছে, এই যে ওয়ালেটে চলে আসছে। তো আপনাদের কিন্তু এটা ওয়ালেটে থাকবে না বা ওয়ালেটে আসবে না, এটা আপনার থাকবে এই যে এখানে দেখেন এই যে অ্যাপস দেখতেছেন, এটার উপর ক্লিক করলে আপনার এখানে থাকবে। এই যে এনএফটিটা মিন করছেন, এই এনএফটিটা আপনার এখানে দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পারবেন, এখানে শো করবে। তো এইটা আপনার এখান থেকে ফার্স্টে ক্লাইম করে আপনার যে ওয়ালেট দেখতেছেন এই ওয়ালেটে নিয়ে আসতে হবে, এই ওয়ালেটে নিয়ে আসতে হবে। ওয়ালেটে নিয়ে আসার পর আপনি এটা ইনস্ট্যান্ট সেল করতে পারবেন। সেল লিঙ্কটা আমি কিন্তু টেলিগ্রামে দিচ্ছি, এখানে যদি দেখেন এই যে দেখেন এখানে কিন্তু টেলিগ্রামে আমি সেল লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এই সেল লিঙ্কে ক্লিক করে গিয়ে আপনি সেল করতে পারবেন। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে খুব সহজে দেখাই দেবো কীভাবে আপনার এনএফটিটা যারা মিন করছেন এটা ক্লাইম করে আপনার ওয়ালেটে নিয়ে আসবেন এবং কীভাবে এটা মার্কেটে সেল করবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি খুব সহজে দেখাই দেবো। তো যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে জয়েন করেন নাই, টেলিগ্রাম জয়েন করে পিন পোস্ট করে রাখেন। অনেক ধরনের এয়ারড্রপ শেয়ার করি, অনেক অফার শেয়ার করি, ওইগুলোতে কিন্তু আপনারা খুব সহজে জয়েন করতে পারবেন। এবং এয়ারড্রপের যে আপডেটগুলো থাকে ওই আপডেটগুলো কিন্তু টেলিগ্রামে দিয়ে থাকে। তো টেলিগ্রামে মাস্ট বি জয়েন করবেন যদি অনলাইন থেকে ইনকাম করতে চান, টেলিগ্রামে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। আর এখনও পর্যন্ত যদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো ফার্স্ট নাম্বার কাজ হচ্ছে আপনাদের এই দুইটা লিঙ্ক আপনাদের প্রয়োজন হবে। তো ভিডিও ডিসক্রিপশন থেকে সরাসরি এই মানে পোস্ট লিঙ্কে চলে আসতে পারবেন। ফার্স্টে হচ্ছে ড্যাশবোর্ড লিঙ্কটা কপি করবেন। এটা কপি করার পর আপনার কিউ ব্রাউজার দিয়ে কাজটা করবেন। আর যদি কিউ ব্রাউজার দিয়ে আপনাদের প্রবলেম হয়, আপনারা OKX ওয়ালেটের মাধ্যমে করতে পারবেন। যারা OKX ওয়ালেটের মানে OKX wallet দিয়ে যারা কাজগুলো করেন তারা কিন্তু খুব সহজে করতে পারবেন। তো এটা বাংলাদেশে ব্যান আছে, VPN connect করে করতে হয়। যারা না বুঝেন তারা কিন্তু OKX দিয়ে করতে যায় না, কারণ অনেক প্যারা লাগবে। যারা বুঝেন তারা করেন। আর যারা মিসেস ব্রাউজার দিয়ে করতে চান, মিসেস ব্রাউজার দিয়ে কিন্তু এই কাজটা করা যাচ্ছে না, এটা প্রবলেম করে। আপনারা কিউ ব্রাউজার দিয়ে কাজটা করার চেষ্টা করবেন। আমি কিউ ব্রাউজার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনাদের কিউ ব্রাউজার দিয়ে প্রবলেম হয় তাইলে আপনারা OKX wallet দিয়ে করবেন। আবার বলতেছি OKX wallet দিয়ে করবেন, VPN connect করে। ওইখানে অনেক ঝামেলা আছে, যারা বুঝেন তারা খুব সহজে করতে পারবেন। আর যারা বুঝেন না তারা মিসেস ব্রাউজার ছাড়া কিউ ব্রাউজার দিয়ে ট্রাই করবেন। তো ফার্স্ট থেকে যে কাজটা করবেন, আপনারা যে লিঙ্কটা কপি করছেন এই লিঙ্কটা আপনারা আপনার ব্রাউজারে ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। তো ড্যাশবোর্ড আসার পর ফার্স্ট নাম্বার কাজ হচ্ছে, দেখেন আপনাদের কাজ হচ্ছে ফার্স্টে এরকম একটা অপশন থাকবে আপনাদের, এই যে এরকম হয়ে থাকবে, এরকম ওয়ালেটটা থাকবে আপনার এখানে দেখতে পারবেন, ওয়ালেটটা থাকবে উপরে আর আপনার এটা থাকবে নিচে। তো আপনার এটা এখান থেকে চেঞ্জ করতে হবে, এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এটা চেঞ্জ হয়ে যাবে। আপনার এই যে এখানে দেখবেন অ্যাপস অপশানটা থাকবে আর ওয়ালেট অপশানটা থাকবে এখানে। তো এখন আপনার যে কাজটা করতে হবে, এই যে এখানে দেখবেন অ্যাশ লাভ এরকম একটা অপশন লেখা থাকবে, এটার উপর চেঞ্জ করে আপনার বক্সটা ক্লিক করতে হবে। যে এখানে দেখতে পারবেন শিট মন লেখা থাকবে, এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে আপনার এখানে শিট মন বক্সটা চেঞ্জ করতে হবে। আমি যেহেতু অলরেডি ক্লাইম করে নিয়েছি, এটার উপর ক্লিক করলে কিন্তু আমার কোনো কিছু অপশন আসতেছে না, আপনাদের এই অপশনটা আসবে এখানে, এরকম অপশন আসবে। এই যে এখান থেকে আপনি এইটা সিলেক্ট করে নেবেন এখানে। তো আমি এই যে এটা সিলেক্ট করলে এখানে এই যে এই নিচেটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে দেখেন এখানে কনফার্ম ট্রান্সফার লেখা আসবে। আমি যেহেতু আমার ওয়ালেটে নিয়ে রাখছি, এখন কিন্তু আমি ওয়ালেট উপরে দিচ্ছি, তো আপনাদের কিন্তু ওয়ালেট নিচে আনতে হবে। ওয়ালেট নিচে আনবেন আর আপনার যেই টেলিগ্রাম যেই বোর্ড থাকবে ওই বোর্ডটা নিচে রাখবেন। তারপর আপনার যেই মানে হচ্ছে শিট মনটা থাকবে এটা সিলেক্ট করে তারপর এখানে কনফার্মেতে ক্লিক করবেন। কনফার্মেতে ক্লিক করার পর কিছু পরিমাণ আপনার এই মানে এই অ্যাকাউন্টে মানে এই সুই ওয়ালেটে যেই ওয়ালেট আপনি কানেক্ট করছেন, এই যে এখানে যেই সুই ওয়ালেটটা কানেক্ট করছেন এই ওয়ালেটে কিছু পরিমাণ সুই রাখতে হবে, সামথিং 5 সেন্ট 10 সেন্ট এরকম কিছু সুই এখানে রাখতে হবে। আগে থেকে সুই কিছু ডিপোজিট করে নেবেন আপনার এই অ্যাড্রেসে। এই অ্যাড্রেসে ডিপোজিট করে রাখলে আপনার যে কাজটা করবেন, কনফার্মেতে ক্লিক করলে আপনার এখানে কনফার্ম আসবে। কনফার্মেতে ক্লিক করলে আপনার তারপর আপনার দেখবেন এই যে আপনার যে বক্সটা আছে বক্সটা ক্লাইম হয়ে আপনার সরাসরি এই ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখানে আপনার যেই মন বক্সটা আছে মন বক্সটা ইনস্ট্যান্ট আপনার ওয়ালেটে চলে আসবে। তো এখন ওয়ালেটে আসার পর এখন আপনার এটা সেল কীভাবে করবেন, তো সেল করার জন্য এখানে যে টেলিগ্রামের সেল লিঙ্কটা দিচ্ছে এই সেল লিঙ্কটা আপনার কপি করতে হবে, এই লিঙ্কটা কপি করবেন। আবার বলতেছে যদি কিউ বাজার দিয়ে আপনাদের কাজটা করতে প্রবলেম হয় আপনারা OKX wallet দিয়ে করতে পারেন, বাট আমি আমার কিউ বাজার দিয়ে আমি করতে পারতেছি, আমার কোনো প্রবলেম হইতেছে না। তো আপনার যে কাজটা করবেন, আপনার লিঙ্কটা পেস্ট করবেন আপনার ব্রাউজারে। তো ব্রাউজারে যখন আপনার লিঙ্কটা পেস্ট করবেন, পেস্ট করার পর উপরে 3 ডট দেখতে পারবেন, এই যে উপরে 3 ডট, এই থ্রি লাইনে ক্লিক করে দেবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার সুই ওয়ালেটটা কানেক্ট অপশন আসবে, আপনার সুই ওয়ালেটটা কানেক্ট করতে বলবে। তো আপনি সুই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমি অলরেডি কানেক্ট করে নিয়েছি, দেখাতে যাচ্ছি না, আমি ডিসকানেক্ট করে দিলে আসবে, কিন্তু আপনারা দেখবেন এখানে কানেক্ট অপশন চলে আসবে, আপনার সুই ওয়ালেটটা কানেক্ট করতে বলবে। এখানে সুই ওয়ালেটটা কানেক্ট অপশন পেয়ে যাবেন, সুই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর যখন আপনার সুই ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, তো এখানে দেখতে পারবেন মাই আইটেম, এখানে দেখতে পারবেন এই যে মাই আইটেম, এটার উপরে 1 নম্বরটাই, এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর একটু লোডিং নেবে, পেজটা অনেক স্লো কাজ করে, আপনাদের একটু অপেক্ষা করতে হবে। দেখবেন আপনার যখন এটা এখানে কানেক্ট হয়ে যাবে, আপনার কানেক্ট হওয়ার পর মাই আইটেমে ক্লিক করলে আপনি যে একটা এনএফটি মিন করছেন, এই এনএফটিটা আপনার ওয়ালেটে যদি এনএফটিটা আপনি ক্লাইম করে নিয়ে আসেন, তারপর এখানে দেখতে পারবেন আপনার এই যে এখানে শো করবে আপনার কয়টা এনএফটি পাইছেন বা কয়টা এনএফটি আছে, এখানে দেখতে পারবেন এনএফটিটা শো করবে। আর আপনারা চাইলে এখানে নিচের দিকেও কিন্তু দেখতে পারবেন। এই যে দেখেন আমার একটা এনএফটি আছে মন, এখানে শেড মন দেখবেন এনএফটি একটা আছে। এটার প্রাইসটা আমি একটু জুম করে আপনাদের দেখাই, তাইলে বুঝতে পারবেন। এই যে প্রাইসটা দেখেন এখানে এই যে এটার প্রাইস হচ্ছে দেখেন এখানে এক সুই, এই যে দেখেন 1.79 সুই। তো 1.79 সুইর প্রাইস হয় $5 প্লাস, মানে আমি একটা এনএফটি মিন করছি, এটার প্রাইস হচ্ছে $5। এটা ইনস্ট্যান্ট যদি আমি এখন সেল করতে চাই, এটা কিন্তু আমি ইনস্ট্যান্ট সেল করতে পারবো। যদি আমি মন বক্সের উপরে ক্লিক করি, এটার উপরে ক্লিক করার পর একটু ওয়েট করব। তো এখন যদি আপনার এনএফটিটা সেল করতে চান, সেল করার জন্য আপনার এই এনএফটির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে এরকম একটা অপশন চলে আসবে, উপরের দিকে একটু খেয়াল করবেন সেল অপশন চলে আসবে। তো সেল করতে চাইলে দেখেন এখানে নিচের অপশনটাতে ক্লিক করতে হবে, উপরের অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সেল হবে না, নিচের অপশনটাতে ক্লিক করবেন। এই যে এখানে নিচের যে লেখাটা আছে এটার উপরে ক্লিক করতে হবে, এটার উপরে নিচের লেখাটা, উপরের লেখাটার উপরে ক্লিক করলে কিন্তু শুধু আপনার এনএফটিটা ওপেন হয়ে যাবে। কিন্তু আমি নিচের লেখাটাতে ক্লিক করব। নিচের লেখাটাতে ক্লিক করলে আমি এখান থেকে এই যে দেখেন এটা এখানে ক্লিক করার পর একটু ওয়েট করব। ওয়েট করার পর এখানে দেখতে পারবেন এই যে আমার এই যে এনএফটিটা আছে এটা ওপেন হয়ে যাবে এখানে। তো আমি যদি এদিকে টেনে দিই এখানে সেল অপশন চলে আসবে। এই যে দেখেন এখানে সেল অপশন আসছে, এই যে এখানে দেখতে পারবেন সেল অপশন। এই যে এখন কিন্তু সেল অপশন আসছে, এখন কিন্তু আমি চাইলে এটা সেল করে দিতে পারবো। তো আমি এই অল্প প্রাইজে আপাতত এটা সেল করবো না, কারণ 200 টোকেন দিয়ে কিন্তু আমি এনএফটি বক্স ওপেন করছি। তো যদি টোকেনের প্রাইস ভালো হয় তাহলে এনএফটির প্রাইস কিন্তু আরও ভালো হইতে পারে, বা কিছুদিনের ভিতরে কিন্তু প্রাইস আরও বাড়ো, মানে প্রাইস বাড়তেও পারে বা প্রাইস ভালো হইতেও পারে। তো যদি আপনাদের সেল করতে ইচ্ছে হয়, যদি আপনাদের ভালো লাগে, আপনারা চাইলে যে সেল অপশানে ক্লিক করে দিয়ে আপনারা এটা সেল করে দিতে পারেন। আর আপাতত আমি সেল করতে চাচ্ছি না, আমি রেখে দিতে চাচ্ছি, দেখি প্রাইস আরও আপ হয় কিনা, $10 $15 $20 হয় কিনা। যদি ভালো প্রাইস হয় তখন সেল করবো। আপাতত $5 আমি সেল করবো না, রেখে দিচ্ছি, দেখে মানে দেখা যাক কি হয়। তো আপনারা যদি সেল করতে চান সেল অপশানে ক্লিক করে দিয়ে আপনারা এনএফটি যেভাবে সেল করেন ওই প্রসেসে সেল করতে হবে। সেল অপশানে ক্লিক করলে এটা সেল অর্ডারে চলে যাবে। তারপর আপনার সুই ওয়ালেটে আপনার সুইটা চলে যাবে। তারপর ওই সুই ওয়ালেট থেকে আপনারা সুইটা উইথড্র করে যে কোনো একটা এক্সচেঞ্জারে নিয়ে আপনার সুইটা কনভার্ট করতে পারবেন বা সুইটা এক্সচেঞ্জ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই প্রসেসে আপনাদের যেই বক্সটা আছে বক্সটা আপনারা চাইলে সেল করে দিতে পারেন। আর যদি আপনার মনে হয় না এটা ভালো প্রাইস আরও মানে ভালো প্রাইস হইতে পারে, আপনারা রেখে দেবেন, তাইলে আপনারা রেখেও দিতে পারেন, আপনাদের খুশি। আপনারা চাইলে রাখতেও পারেন, চাইলে সেলও করতে পারেন, এটা আপনাদের খুশি। জাস্ট আমি আপনাদেরকে দেখাইছি কীভাবে আপনারা এনএফটিটা সেল করবেন। তো আমি রেখে দিচ্ছি, আপনারা চাইলে আপনারা রেখে দিতে পারেন। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।